সুধী দর্শক কৃষ্ণ কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব মাংস খাওয়া পাপ নাকি পূর্ণ শুনে নেব এই বিষয়ে একটি আসুন গল্প একবার ভগবান শ্রীকৃষ্ণ একটা গাছে নিচে বসে বাঁশি বাজাচ্ছিলেন ঠিক তখনই একটি হরিণ দৌড়াতে দৌড়াতে এসে তার পিছনে লুকিয়ে পড়ে হরিণটি ভয়ে কাঁপছিল শ্রীকৃষ্ণ তখন তার মাথায় হাত বুলাতে বুলাতে জিজ্ঞাসা করলেন কি হয়েছে তোমার তুমি লুকাচ্ছ কেন আর এইভাবে ভয়ই বা কেন কাঁপছ তখন একটা শিকারী সেখানে উপস্থিত হয় এবং সে ভগবান শ্রীকৃষ্ণকে বলে এটি আমার শিকার এর ওপর শুধু আমার অধিকার আছে তাই একে আমার হাতে তুলে দিন তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন প্রতিটা প্রাণীর ওপর শুধুমাত্র তার নিজের অধিকার থাকে অন্য কারোর কখনোই অধিকার থাকে না এই কথা শুনে শিকারী বলে এটি আমার শিকার একে আমি রান্না করে খাবো তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন তুমি কি জানো না জীব হত্যা করা পাপ আর তুমি একে হত্যা করে কি পাপি হতে চাও তুমি কি জানো মাংস খাওয়া পাপ নাকি পূর্ণ এই কথা শুনে শিকারী বলল আমি আপনার মতো জ্ঞানী নয় আমি জানি না মাংস খেলে পাপ হয় নাকি পুণ্য হয় আমি শুধু এইটুকুই জানি এটা আমার কাজ আর আমি যদি শিকার না করি তাহলে আমি না খেয়ে মরে যাব আর তাছাড়া এই প্রাণীকে আমি হত্যা করে একে তার জীবন চক্র থেকে তো মুক্ত করছি যতদূর আমি শুনেছি শাস্ত্রেও মাংস আহারে কোনো বিধিনিষেধ নেই এমন কি রাজা মহারাজারাও তো শিকার করে থাকে তাহলে এই পশু শিকার করা বা মাংস খাওয়া শুধুমাত্র কি আমাদের মতো গরিব মানুষের ক্ষেত্রেই পাপ হে কৃষ্ণ আপনি বলুন মাংস খাওয়া পাপ নাকি বুঝতে পারলেন। নিয়মিত মাংস খাওয়ার ফলে তার বোধবুদ্ধি বুদ্ধি ভ্রষ্ট হয়েছে তখন তিনি ওই শিকারীকে বললেন এসো আমি তোমাকে একটা এক গল্প শোনাই সেটা শোনার পরে তুমি বিচার করো মাংস খাওয়া পাপ নাকি পূর্ণ তখন শিকারী ভাবল ভালোই হবে একটা গল্প শুনলে আমার সময়ও কাটবে এবং গল্পটা শোনার পরে এই হরিণের মাংসও আমি খেতে পারব ভগবান শ্রীকৃষ্ণ তখন গল্প বলতে শুরু করলেন একবার মগধে আকাল দেখা দিল যার ফলে শস্য উৎপাদন বন্ধ হয়ে গেল তখন রাজা খুবই চিন্তায় পড়ে গেলেন এবং ভাবলেন শীঘ্রই এর কোনো সুরাহা না করা গেলে যে সমস্ত খাদ্যশস্য সঞ্চিত আছে তাও এক সময় শেষ হয়ে যাবে তখন আরো বড় সমস্যা দেখা দেবে এই সমস্যা সমাধানের জন্য রাজা তার রাজসভায় সমস্ত মন্ত্রী সামন্ত এবং পরামর্শদাতাদের ডেকে পাঠালেন তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন সব থেকে সস্তা খাদ্যদ্রব্য কি সকলে তখন ভাবল চাল ডাল আলু এই সমস্ত উৎপাদনের জন্য অনেক পরিশ্রমের দরকার হয় এবং অনেক সময়ও লাগে তখন রাজসভায় উপস্থিত একজন সামন্ত তার শিকার করার শখ ছিল সে উঠে দাঁড়িয়ে বলল। রাজামশাই সব থেকে সস্তা দ্রব্য হল মাংস কারণ এর জন্য কোনো অর্থ ব্যয় করতে হয় না এবং তা খুবই পুষ্টিকর খাবারও সকলে তখন তাকে সমর্থন করলো কিন্তু এই কথা শোনার পরেও মগদের প্রধানমন্ত্রী চুপ করে বসেছিলেন তখন তাকে রাজা জিজ্ঞাসা করলেন আপনি কেন চুপ করে বসে আছেন আপনি অন্তত কিছু বলুন আপনার কাছে সব থেকে সস্তা খাদ্যদ্রব্য কি প্রধানমন্ত্রী বললেন আমার মনে হয় না সব থেকে সস্তা খাদ্যদ্রব্য মাংস তবুও এই বিষয়ে আমি আমার মতামত কালকে জানাব এরপর সেই রাতে সেই প্রধানমন্ত্রী যে সামন্ত মাংস সব সবথেকে সস্তা খাদ্যদ্রব্য বলেছিল তার বাড়িতে গেল তাকে দেখে ওই সামন্ত ভয় পেয়ে গেল এবং আসন্ন কোনো বিপদের আশঙ্কা করতে লাগল তখন প্রধানমন্ত্রী তাকে বললেন আজ সন্ধ্যে বেলায় Maharaja খুব অসুস্থ হয়ে পড়েছেন রাজবৈদ্য বলেছে যে কোন এক শক্তিশালী ব্যক্তির মাংস পাওয়া গেলে তবেই রাজা সুস্থ হতে পারবেন আপনি যত টাকা চান আপনাকে তা দেওয়া হবে আপনাকে এক লাখ স্বর্ণমুদ্রা দেওয়া হবে আপনি চাইলে একটা পুরো জমিদারি আপনার নামে লিখে দেওয়া হবে তার বিনিময়ে আপনি শুধু আপনার বুকের থেকে কুড়ি গ্রাম মাংস আমাকে কেটে নিয়ে যেতে দিন এই কথা শুনে ওই সামন্ত ভয়ে কাঁপতে লাগলো সে ভাবলো যে যদি প্রাণী না থাকে তাহলে স্বর্ণমুদ্রা বা জমিদারি নিয়ে সে কি করবে সঙ্গে সঙ্গে সে দৌড়ে ঘরে চলে গেল এবং এক লাখ স্বর্ণমুদ্রা মন্ত্রীর হাতে দিয়ে বলল মন্ত্রী মশাই এই এক লাখ স্বর্ণমুদ্রা আপনি আপনার এক লাখ স্বর্ণমুদ্রার সঙ্গে যোগ করে নিন আর এই লাখ অন্য দুই মুদ্রা দিয়ে তার মাংস নিয়ে নিন আপনি আমাকে এখন যেতে দিন বললেন সামন্ত মশাই আপনি শারীরিক দিক থেকে খুবই বলবান তাছাড়া আপনার উচ্চতা চেহারা রাজার সঙ্গে অনেকটা মিলে যায় তাই রাজবৈধ বলেছে যে আপনার মাংসই রাজাকে সুস্থ করতে পারে তাই আমি আপনাকে আমার প্রধানমন্ত্রী পদও দিয়ে দেব। দরকার হলে আমি আপনার সেবক হয়ে থাকবো কিন্তু আপনি আপনার হৃদয়ের মাংস আমাকে নিয়ে যেতে দিন তখন ওই সামন্ত তাড়াতাড়ি নিজের পোশাক ও জুতো পরে নিয়ে মন্ত্রীকে বলল আমার যদি প্রাণী না থাকে তাহলে আমি প্রধানমন্ত্রীর পদ কেন রাজার পদ পেয়েই বা কী করবো বরং আপনি আমাকে যেতে দিন এই বলে সে এক লাভ দিয়ে ঘোড়ার পিঠে উঠে চলে গেল কিন্তু প্রধানমন্ত্রী ঘোড়ার দড়ি টেনে ধরে বলল আপনার কোথাও পালানোর দরকার নেই আপনি বরং আপনি নিজের ঘরেই চলে যান আমি অন্য কোথাও গিয়ে দেখি যে মাংস পাওয়া যায় কি না এই বলে প্রধানমন্ত্রী সেখান থেকে চলে গেল এরপর প্রধানমন্ত্রী অন্য সামন্তদের বাড়ি গেল এবং সকলের কাছেই মাংস চাইল কিন্তু কেউই দিতে রাজি হলো না তার বিনিময়ে তারা সকলেই এক লাখ থেকে পাঁচ লাখ পর্যন্ত স্বর্ণমুদ্রা প্রধানমন্ত্রীকে প্রদান করল এইভাবে প্রধানমন্ত্রী প্রায় এক কোটি স্বর্ণ পর্যন্ত পেয়ে গেলেন এরপর তিনি নিজের মহলে ফিরে গেলেন পরের দিন সকাল সকাল তিনি রাজসভায় চলে গেলেন সেখানে অন্যান্য সামন্তরা উপস্থিত ছিলেন তারা সবাই উদ্গ্রীব ছিলেন রাজার শরীর কেমন আছে রাজা আনার জন্য কিন্তু কেউই কাউকে গত রাতের কথা কিছু বলে উঠতে পারছিল না এর কিছুক্ষণ পরে রাজা আসলেন এবং নিজে রাজ সিংহাসনে বসলেন সমস্ত মন্ত্রী ও সামন্তরা দেখল যে রাজা তো একদমই সুস্থ আছেন আর তার তো কিছুই হয়নি তখন সকলেই ভাবল যে প্রধানমন্ত্রী নিশ্চয় তাদের মিথ্যা কথা বলেছে কিন্তু তারা কেউই সেই কথাটা মুখে বলে উঠতে পারছিল না ঠিক সেই সময় প্রধানমন্ত্রী রাজার সামনে এক কোটি স্বর্ণ রেখে দিল তখন রাজা বলল এই স্বর্ণমুদ্রা কিসের জন্য এবং এত স্বর্ণমুদ্রা আপনি কোথা থেকে পেলেন এর উত্তরে প্রধানমন্ত্রী বললেন কুড়ি গ্রাম মাংসের জন্য আমি চারিদিকে ঘুরে বেড়ালাম কিন্তু সেই কুড়ি গ্রাম মাংস আমি কোথাও পেলাম না সেই মাংসের বদলে সমস্ত সামন্তরা এই স্বর্ণমুদ্রা আমাকে দিয়েছেন এবার আপনি বলুন মাংস দামি না সস্তা রাজা সব কিছু বুঝতে পারলেন তিনি তার রাজ্যের শ্রমিকদের আরও কঠোর পরিশ্রম করে পুষ্টিকর খাদ্য উৎপাদন করতে বললেন এবং নিজের শস্য ভাণ্ডার থেকে তাদেরকে শস্য প্রদান করলেন ওই এক কোটি স্বর্ণ মুদ্রা থেকে তিনি কিছু অর্থ শস্য উৎপাদনের জন্য ও সেচ ব্যবস্থার জন্য উন্নতিকল্পে ব্যয় করলেন এবং বাকি অর্থ প্রজাদের কল্যাণের জন্য তিনি প্রদান করলেন কিছুকালের মধ্যেই খুব ভালো শস্য উৎপাদিত হলো প্রজারা পুষ্টিকর খাদ্য পেল এর কিছুদিনের মধ্যেই আবহাওয়ার পরিবর্তন ঘটল এবং আকাল দূর হয়ে গেল ফলে প্রজাদের অবস্থার উন্নতি ঘটল এই গল্প শোনার পর শিকারী বুঝতে পারল যে শিকার করা মোটেও ভালো নয় কারো জীবন নেওয়ার মধ্যে কোনো মহত্ব নেই বরং জীবন প্রদান করাই হলো মহত্বের প্রতিটা প্রাণীর কাছেই তার জীবন অধিক প্রিয় এরপর শিকারী নিজের ভুল বুঝতে পেরে শ্রীকৃষ্ণকে প্রণাম করে সেখান থেকে চলে গেল এবং সে শপথ নিল যে তার বাকি জীবনে সে কখনো কোনো প্রাণীকে আঘাত করবে না শুধু দর্শকবৃন্দ আজকের এই গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে একটি লাইক করবেন আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কৃষ্ণ কথা চ্যানেলের পাশে থাকবেন নমস্কার ভালো থাকুন সুস্থ থাকুন